হলো সঠিক পদ্ধতি জারাওয়ান হাইব্রিড ঘাস কাটার নিয়ম। দেখেন, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারাওয়ান হাইব্রিড ঘাস, যেটা 100% পরিপক্ক কাটিং হয়েছে। আশা করি আপনারা পুরো ভিডিওতে থাকবেন এবং এই কাটিং কিভাবে চাষ করবেন A to Z এগুলো নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং কাটিং এর গুণগত মান কেমন এগুলো নিয়ে আলোচনা। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। এই হলো আমার ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারাওয়ান হাইব্রিড ঘাস। এই দেখেন, এই ঘাসটা কাটার পরে এবং এই ঘাসটা চাষ পদ্ধতি A to Z আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আমি এখানে ঘাস চাষ করছি, বর্ষার সময় পানি জমে থাকে আপনার 4 ইঞ্চি 6 ইঞ্চি। এই জন্য এই পানির থেকে আমার ঘাস সেভ করার জন্য এই লেভেল জমিতে চাষ করছি। চাষ করার পরে ঘাসের গোড়ায় দেখেন এভাবে মাটি দিয়ে উঁচা করে নিছি এবং ঘাস যতবার আমি কাটবো ততবার এই ঘাসের গোড়ায় আপনার একবারে গোড়ায় জিরো করে কাটবো। জিরো করে কাটলে হবে কি, ঘাসের গোড়ায় মাটি দেওয়া দরকার হবে না। বছরে একবার মাটি দিলে সঠিক পদ্ধতি পাবো এবং সঠিক উৎপাদন পাবো। দেখেন, আমি ঘাসটা গোড়ায় কাটার কারণে নিচ থেকে পুষি বের হয়ে আসছে। নিচ থেকে পুষি বের হয়ে আসলে ওই ঘাসটার আর সমস্যা দেখা দেবে না, যেহেতু ঘাসটা কাটছি 1 ইঞ্চি পচে যাবে আর এই নিচ থেকে আপনার উৎপাদন চলে আসবে সঠিকভাবে। দেখেন দর্শক, এটা হলো জারাওয়ান হাইব্রিড ঘাস সঠিক ঘাস কাটার নিয়ম। যারা হোক, স্মার্ট নিপি হোক, এলিফেন্ট, রেড পাকচং, পাকচং, সব ধরনের ঘাস আপনি যত গোড়ায় ঘাস কাটতে পারবেন তত আপনার উৎপাদন বেশি আসবে, লেবার কস্ট কম আসবে। লেবার কস্ট বলতে ঘাসের গোড়ায় যে মাটি দেওয়ার প্রয়োজন পড়বে এটা পড়বে না। আমি যদি এভাবে এক বছরে 8 বার আমি ঘাস কাটতে পারবো, যেহেতু 45 দিন পর পর ঘাস কাটা যায়, যদি এভাবে গোড়ায় ঘাস কাটি তাহলে আমার ঘাসের গোড়ায় মাটি দেওয়ার প্রয়োজন পড়বে না এবং লেবার কস্ট সেভ হবে। দর্শক, আমার এখানে পুরো প্রজেক্টেই এভাবে ঘাস কাটা এবং ঘাস চাষ করাও। দেখেন, এই আপনারা এই ধরনের পদ্ধতি অবলম্বন করে যদি ঘাস কাটেন তাহলে ঘাস কাটার পর লেবার মানে ঘাসের গোড়ায় লেবার দেওয়ার মাটি দেওয়ার প্রয়োজন পড়বে না। ওই যে আমার সাইড দিয়ে আছে আমেরিকান 5G Guatemala hybrid ঘাস চাষ করা এবং ওই যে ঝাড়া ঘাস আজকে অর্ডার আছে কাটিংগুলো করার জন্য নিতেছি জমি থেকে। এবং কি ধরনের ঘাসের কাটিং, কাটিং এর মান কেমন, এগুলো নিয়ে আজকে আলোচনা থাকবে। দেখেন, আমি এই যে ঘাসটা কাটছি একেবারে জিরো করে, তাতে হয়েছে কি মাটির নিচ থেকে ঘাস বের হয়ে আসছে। আমি এভাবে যদি এক বছরে 8 বার কাটি তাহলে একবার মাটি দিলে শাখা প্রশাখা বৃদ্ধি পাবে এবং সঠিক উৎপাদন আসবে। দেখেন দর্শক, এই হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা অরিজিনাল জারাওয়ান হাইব্রিড ঘাস, যেটা 100% পরিপক্ক কাটিং হয়েছে। এই ধরনের কাটিংগুলোই আপনাদের মাঝে ডেলিভারি দিতেছি দীর্ঘদিন যাবত। দেখেন, কাটিং এর গুণগত মান। এই ঝাড়া ঘাসটা জহির স্যার বাংলাদেশে আনছে এবং তার ঘোষণা 16 থেকে 18% প্রোটিন। আর প্রোটিন পার্সেন্টেজ কিন্তু সব জমিতে একরকম থাকে না, সেটা নির্ভর করে আপনার চাষের উপরে, আপনার যত্নের উপরে, আপনার সার ব্যবহার করার উপরে। কারণ ঘাস চাষ করলে একবার হলেও আপনার জমিতে ভিটামিন সার প্রয়োগ করা উচিত, তাহলে আর কি আপনি সঠিক ফলন পাবেন। দেখেন আমার এই ঘাসগুলো কাটিং উপযোগী হয়ে গেছে, তারপরে মেঘের মতো কালো, কারণ এই জমিতে আমি ভিটামিন সারগুলো ব্যবহার করছি, ম্যাগমা, থিওভিট, গ্রোজিন এবং অরিজিনাল জিপ সার, যার কারণে ঘাসগুলো মেঘের মতো কালো আছে। এবং এই ঘাসটা আরো 2 মাসেও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, 2 মাস 3 মাসে। যারা ঘাস আপনার সঠিক পদ্ধতি হচ্ছে এভাবে কাটার এবং চাষ করার নিয়ম। দেখেন আপনি যত গ্যাপ বেশি দেবেন তত আপনার উৎপাদনে ভালো আসবে এবং ঘাসের মান ভালো আসবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই চিন্তা করতে হবে একটা জায়গায় কয়টা কাটিং দেবেন। আমার যেমন এখানে 2টা কাটিং দেওয়া, গ্যাপটা অনেক বড়, যার কারণে ফলন বেশি। দেখেন ভিতরে জায়গা নাই, কারণ একটা কাটিং থেকে একটা কাটিং গ্যাপ দিছি আপনার 4 ফুট, যেহেতু চারা তৈরি করার জন্য, এবং পাশে গ্যাপ দিছি 4 ফিট, লম্বায় দিছি 2 ফিট, যার কারণে ঝোপ বেশি হচ্ছে। আর যেহেতু আমার নিজের কাটিং, এই কারণে আর কি আমি একটা ঝোপে দেখা গেছে 3টা 2টা করে কাটিং দিছি। দেখেন, তবে এই ধরনের ঘাসের কাটিং আপনারা একটা দিলেও হয় যথেষ্ট, কারণ আমার নিজের ছিল বিধায় আমি কাটিং এর 3টা 4টা 2টা করে কাটিং দিছি। যেহেতু আপনারা কাটিং কিনে নেবেন, অবশ্যই আপনারা একটা করে কাটিং দিতে পারবেন, এবং যদি গ্যাপ বেশি দেন আমার মতো তাহলে 2টা করে কাটিং দিবেন, তাহলে সর্বোচ্চ ফলন পাবেন, সঠিক ফলন পাবেন। দর্শক দেখেন জারা হাইব্রিড ঘাসের কাটিং, এগুলো 100% পরিপক্ক কাটিং হয়েছে এবং খুব ভালো মান রয়েছে। এই ধরনের কাটিং চাষ করলে মিস হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। শুরুতেই বলছি ঘাস কাটার নিয়ম। দেখেন একবারে গোড়ায় কাটছে, নিচ থেকে পুষি বের হয়ে আসবে এবং সঠিক উৎপাদন আসবে। দেখেন জারাওয়ান হাইব্রিড ঘাস, এই চাকা মাটি দেওয়া নেই, বর্ষার সময় যদি পানি জমে থাকে 2-4 ইঞ্চি, সেক্ষেত্রে আমার ঘাস নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এগুলো এই কাটিং এর জন্য সংগ্রহ করতেছি। দেখেন আপনারা চাইলে এই ধরনের পদ্ধতি অবলম্বন করে ঘাস চাষ করতে পারবেন। অবশ্যই জমিতে একবার হলেও ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপসার ব্যবহার করবেন, তাহলে উৎপাদন বেশি পাবেন এবং আপনার ঘাসের কোয়ালিটি ভালো আসবে। এবং অনুগ্রহ করে দয়া করে যতবার ঘাস কাটবেন ততবার একবার ঘাস জিরো করে কাটবেন, তাহলে আপনার ঝোপ বড় আসবে, উৎপাদন বেশি আসবে, ঘাস নষ্ট হবে না, মানে জমি নষ্ট হবার সম্ভাবনা থাকবে না। আমাদের দেশে বেশিরভাগ যে ভুলগুলো হয়, ঘাস কাটে 2 ইঞ্চি 3 ইঞ্চি থুইয়া, যেটা পরবর্তীতে সমস্যা দেখা দেয়। দর্শক দেখেন ঘাসের কোয়ালিটি এবং চারার মান, গুণগত মান। ইনশাল্লাহ এই ধরনের কাটিংগুলি আপনাদেরকে আমি ডেলিভারি দেবো। দেখো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং সব ধরনের ঘাসের কাটিং পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।